আমি দুরন্ত বৈশাখী ঝড়, তুমি যে বহ্নি শিখা। আমি দুরন্ত বৈশাখী ঝড়, তুমি যে বহ্নি শিখা। মরণের ভালে এঁকে যাই মোরা জীবনের জয়টিকা। আমি দুরন্ত বৈশাখী ঝড়, তুমি যে বহ্নি শিখা। মরণের ভালে এঁকে যাই মোরা জীবনের জয়টিকা। আমি দুরন্ত বৈশাখী ঝড়, তুমি যে বহ্নি শিখা। মোদের প্রেমের দীপ্ত দীপক রাগে দিকে দিকে ওই সুপ্ত জনতা জাগে, মুক্তি আলোকে ঝলমল করে আধারের যবনিকা। আমি দুরন্ত বৈশাখী ঝড়, তুমি যে বহ্নি শিখা। মোদের প্রেমের দীপ্ত দীপক রাগে দিকে দিকে ওই সুপ্ত জনতা জাগে, মুক্তি আলোকে ঝলমল করে আধারের যবনিকা। আমি দুরন্ত বৈশাখী ঝড়, তুমি যে বহ্নি শিখা। 200 বছরের নিঠুর শাসনে গড়াবে গড়া যে পাষাণ বেদী, নতুন প্রাণের অঙ্কুর জাগে তারি অন্তর ভেদি। 200 বছরের নিঠুর শাসনে গড়া যে পাষাণ বেদী, নতুন প্রাণের অঙ্কুর জাগে তারি অন্তর ভেদি। তোমার পুণ্য মিলন ব্রতে আশার কমল ফোটে অশ্রুর স্রোতে। তোমার পুণ্য মিলন ব্রতে আশার কমল ফোটে অশ্রুর স্রোতে। নব ইতিহাস রচিব আমরা, মুছিব কলঙ্ক লেখা। আমি দুরন্ত বৈশাখী ঝড়, তুমি যে বহ্নি শিখা। 200 বছরের নিঠুর শাসনে গড়া যে পাষাণ বেদী, নতুন প্রাণের অঙ্কুর জাগে তারি অন্তর ভেদি। তোমার পুণ্য মিলন ব্রতে আশার কমল ফোটে অশ্রুর স্রোতে। তোমার পুণ্য মিলন ব্রতে আশার কমল ফোটে অশ্রুর স্রোতে। নব ইতিহাস রচিব আমরা, মুছিব কলঙ্ক লেখা। আমি দুরন্ত বৈশাখী ঝড়, তুমি যে বহ্নি শিখা।